নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত রাজ্যগুলিতে আলু যেত সেই সব রাজ্যে আজ আলুর চাহিদা বেড়ে গিয়েছে এবং আলুর দাম বৃদ্ধি পেয়েছে পশ্চিমবঙ্গের অধিকাংশ হিমঘরে। তবে যে সমস্ত হিমঘরে এখনও পর্যন্ত বন্ডের দাম বৃদ্ধি পায়নি, তবে বন্ডের দাম বৃদ্ধি পেতে চলেছে আগামী দুই একদিনের মধ্যে, কারণ পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়তে শুরু করেছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে আলু নিয়ে রাজ্য সরকার কী ভূমিকা পালন করবে আগামী দিনে এবং রাজ্য সরকারের তরফ থেকে কি বার্তা দেওয়া হয়েছে ইতিমধ্যে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয় প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আলু নিয়ে ইতিমধ্যেই সদর্থক ভূমিকা পালন করতে চলেছে এবং বার্তা দিয়েছে ইতিমধ্যেই। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে ইতিমধ্যে বলা হয়েছে, গত বছর যেভাবে এই সময় আলুর দাম ছিল, অর্থাৎ সাতাশ থেকে আঠাশ টাকা বাজারগুলিতে আলু বিক্রি হচ্ছিল, কিন্তু এবছর আলুর দাম অনেকটা কম রয়েছে, প্রায় দশ টাকার মতো কম রয়েছে। আঠেরো থেকে উনিশ টাকা, কোথাও কোথাও কুড়ি টাকা পর্যন্ত আলু বিক্রি হচ্ছে। এবং চন্দ্রমুখী আলুর দাম যেখানে গত বছর পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হচ্ছিল, এবছর কিন্তু আলুর দাম চন্দ্রমুখী হিসেবেও কম রয়েছে, আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে ভালো কোয়ালিটির চন্দ্রমুখী আলু। তাই রাজ্য সরকার বলছেন পশ্চিমবঙ্গের আলুর চাহিদা মিটিয়ে বিভিন্ন রাজ্যগুলিতে আলু রপ্তানি করতে কোনো অসুবিধা থাকবে না। আগামী দিনে পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন রাজ্যগুলিতে আলু যাবে তা এক প্রকার নিশ্চিত এবং বর্ডার বন্ধ এবছর হবে না বলেই বার্তা দিয়েছে ইতিমধ্যে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর দাম বৃদ্ধি পেয়েছে এবং কোথায় কত টাকা বৃদ্ধি পেয়েছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে জ্যোতি আলুর দাম চলছে বন্ড হিসাবে চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা, ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। গড়বেতার বিভিন্ন ইউনিটগুলিতে কে বাইশ আলু রয়েছে, যেখানে কে বাইশ আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে কে বাইশ হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। পয়েন্ট লোড বা রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ কলম্বো আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো সত্তর টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। বর্ধমান জেলার গুসকরাতে আজ আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে সাতশো টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। এছাড়াও আজ বর্ধমান জেলার বিভিন্ন এলাকা জুড়ে গোয়ার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকার মধ্যে।
আজ এ পরিস্থিতিতে বাঁকাদহ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে ছশো টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। বাঁকুড়া জেলার সাবরাকন ইউনিটে আলুর দাম চলছে কে বাইশ হিসাবে চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ সাবরাকনের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা গড় কোয়ালিটি হিসাবে। এছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম আজ স্থিতিশীল থাকলেও বিভিন্ন রাজ্যগুলিতে চাহিদা বাড়ছে, অর্থাৎ আসাম, ঝাড়খণ্ড, বিহারে আলুর চাহিদা বাড়ছে ও পাশাপাশি ছত্তিশগড়েও এই চাহিদা বৃদ্ধি পেয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম আগামী দিনে আরও অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জলপাইগুড়িতে সাদা বা জ্যোতি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম চলছে জলপাইগুড়িতে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা। মালদা জেলার এগারো মাইলে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। আলিপুরদুয়ারের কৃষি বাজারে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো দশ টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। এছাড়াও রাজ্য সরকার আলু নিয়ে ইতিমধ্যে কী বার্তা দিয়েছে তা সমস্ত আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।